প্রিয় শত্রু সিনেমাটির সম্পূর্ণ এবং বিস্তারিত কাহিনী বা প্লট সহজে অনলাইনে পাওয়া যায় না, তবে প্রাপ্ত তথ্য থেকে এর একটি সারসংক্ষেপ দেওয়া যেতে পারে। প্রিয় শত্রু, প্রিয় শত্রু এটি ফজল আহমেদ বেনজির পরিচালিত একটি পুরনো বাংলা চলচ্চিত্র। প্রধান অভিনেতা অভিনেত্রী প্রসেনজিৎ চ্যাটার্জি, দিতি, সোহেল চৌধুরী, আনোয়ারা এবং অন্যান্য। পরিচালনা ফজল আহমেদ বেনজির। ধরন পারিবারিক নাটক ও অ্যাকশন। ইউটিউবে প্রাপ্ত ক্লিপস থেকে ধারণা করা যায়। কাহিনীর ধারণা। সিনেমাটির নাম প্রিয় শত্রু হওয়ায় এটি মূলত একটি জটিল সম্পর্ককে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে একই সাথে ভালোবাসা, প্রিয় এবং বিদ্বেষ, শত্রুতা বিদ্যমান। এটি সম্ভবত প্রেম, বিশ্বাসঘাতকতা, প্রতিশোধ এবং শেষ পর্যন্ত ন্যায়বিচারের একটি গল্প। ছবিতে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং সোহেল চৌধুরীর চরিত্র দুটিকে একে অপরের প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখানো হয়েছে, যারা একই সাথে নায়িকা, দিতি এবং হয়তো বা একটি পারিবারিক সম্মান বা সম্পত্তির জন্য লড়াই করে। বিভিন্ন দৃশ্য থেকে বোঝা যায়, কাহিনীতে নাটকীয় পারিবারিক টানাপোড়েন, অপরাধ এবং আবেগের সংঘাত রয়েছে। ছবিটি সেই সময়ের দর্শকদের কাছে জনপ্রিয় হয়েছিল এবং এর গানগুলিও বেশ পরিচিত। সিনেমাটি পুরনো হওয়ায় এর কাহিনীতে সাধারণত সৎ নায়কের অন্যায়ের বিরুদ্ধে লড়াই, বন্ধুর বিশ্বাসঘাতকতা এবং ভালোবাসার জন্য আত্মত্যাগ, এই ধরনের উপাদানগুলি প্রাধান্য পেয়ে থাকে।